নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে আনারসের চাটনির একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আনারস কাটা থেকে রান্না সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করছি। আনারস কাটতে প্রায় সকলেই জানেন, তবু যারা নতুন তাদের জন্য এই রেসিপিটি রইল আরও একবার। এখানে একটি ফ্রেশ আনারস নিয়ে নিয়েছি। আমি আনারসটা একটু পাকা আনারস নিয়েছি। এবার আনারসটা কেটে নেওয়ার পালা। আনারসটা আমার শাশুড়ি মা কেটে নিচ্ছেন। প্রথমে মাঝ বরাবর দুভাগ করে নিল। এবার আস্তে আস্তে কয়েকটা টুকরো করে নেবে। এইবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছেন। আর মাঝে শক্ত অংশটা এই মুহূর্তে ফেলবো না। এবার আস্তে আস্তে আনারসের চোখগুলোকে বাদ দিয়ে দিচ্ছেন। এইভাবে আনারস কেটে নিতে হয়। এই রেসিপিটা খুবই সাধারণ এবং সোজা একটি রেসিপি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক করবেন এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমার গোটা আনারসটা কেটে নেওয়া হয়ে গেছে। এই পদটি বানানোর জন্য আমি নিয়েছি চেরি, নিয়েছি চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আর নিয়েছি কাজু কিশমিশ। চেরিটাকে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। আর নিয়েছি একটা পাতিলেবু। এবার কিছুটা আনারস আমি পেস্ট করে নেব। এবার কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াটা ভালোভাবে গরম করে নেবার পর এর মধ্যে আমি কেটে রাখা আনারসটা দিয়ে দিলাম। এর মধ্যেই আমি পেস্ট করা আনারসটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা বিট লবণ। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট তিন সময় মতো নাড়াচাড়া করব। এবার এটাকে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিচ্ছি। অপর একটা কড়া বসিয়ে নিয়েছি আর এই কড়াটার মধ্যে আমি চিনির সিরাপ বানিয়ে নেব। এজন্য প্রথমে দিয়ে দিলাম জল, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমার এই আনারসটা মিষ্টি ছিল, তাই আমি কম পরিমাণে চিনি ব্যবহার করলাম। এবার চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আচ্ছা, এইবার অপরদিকে আমি আনারসটা দেখে নিচ্ছি। দেখুন আনারস থেকে কতটা জল বেরিয়েছে। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি খুব সহজ পদ্ধতিতে সাধারণভাবে রান্নাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। প্লিজ আমার পুরো ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, আর আমার পাশে থাকারও অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। আবারও ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। দেখুন চিনি সিরাপটা তৈরি হচ্ছে। চিনিটা 80% মতো গুলেছে। দেখুন আনারসটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি কাজু এবং কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হবে। এবার আমি এই আনারসের মধ্যে চিনি সিরাপটা ঢেলে দিলাম। এইবার মিনিট চারেক সময় মতো আমি নাড়াচাড়া করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আনারসের চাটনি। এবার আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আপনারা যদি বেশি দিন আনারসের চাটনিটা রাখতে চান তাহলে পাতিলেবু ব্যবহার করবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।